আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? কই লাইভে একটা মেম্বারও দেখতে পাই না। লাইভে এসে যদি বসে থেকে সময় নষ্ট হয় তাহলে করতে মন চায়। একজন আসবেন, কথা বলবেন, ভাল লাগবে। আপনারা কেউ লাইভে আসতে চান না। ইউটিউবে কি অডিয়েন্সের অভাব পড়ে গেছে বুঝি না। আমরা ছোট ইউজার বলে কি আমাদের লাইভ দেখতে ইচ্ছা করে না, আমাদের সাথে ইচ্ছা করে না? কেউ তো নিজের ইচ্ছে থেকে শখ করে হলেও তো একটু কথা বলতে চায়, আর বলছে হলেও তো একটু কথা বলে মানুষ। আমি এক পাগল বসে আছি লাইভে, আমি এক পাগল, একটা অবস্থা। रग रग बोलते आया तुझको, सीने से वो है तुझको, कैसे दिल के मेरी यार, आशिक हूँ दीवाना तुझसे है यार, दीवाना दीवाना करके यार, अभी रग रग जल गया दिल। আসসালামু আলাইকুম, কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করবেন ভাইয়া। ভাই বেশি কিছু চাই না, জাস্ট একটা কমেন্ট করলেই হবে। Welcome this live stream. কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন, লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন।
অলরেডি আমার লাইভে বারো জন মেম্বার আছে। সো একটু কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন আমাকে কে কোথায় থেকে দেখতেছেন। আচ্ছা, কমেন্ট কি করা যাচ্ছে না? কমেন্ট না করা গেলে একটা লাইক করবেন তো। কমেন্ট অপশন কি বন্ধ আছে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? Welcome this live stream.
You bro, what's up bro? Hi hi Abu Bakkar five six four. Hi ভাইয়া, কেমন আছেন ভাই? আপনি কোথায় থেকে আছেন আমাদের মাঝে যুক্ত? কমেন্ট করবেন। জি ভাইয়া, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? বিডিএক্স বিডিএক্স তাহলে ভাইয়া আপনি কি গেমার? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন? আলহামদুলিল্লাহ আমিও অনেকটা ভালো আছি আপনাদের দোয়ায়। তো একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ছোট আইডি, এমনিতে কন্টেন্ট জগতে নতুন আসছি, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তুমি কান্দিয়া দাও। ঢাকা গাজীপুর, ও আচ্ছা গাজীপুর, ঢাকা গাজীপুরের মানুষকে আমি অনেকটা ভালোবাসি, অনেকটা শ্রদ্ধা করি। আলহামদুলিল্লাহ বাসার সবাই ভালো আছে, thank you. নিচে ওয়েট ভাইয়া, আমি আপনাকে স্ট্যান্ড কিনা লাগবে, এভাবে আর হইতেছে না, শুধু ফোন পড়ে যাইতেছে। গেমে আছে অনেক ছোট। ভাইয়া আপনি গেমার? হ্যাঁ ভাইয়া আমি একজন গেমার, আমার ফেসবুক পেজ আছে, আমি ওখানে কন্টিনিউ লাইভ স্ট্রিম করি। একটু আগে লাইভে ছিলাম, লাইভ শেষ করার পরে আমি এখানে আসছি। আমার বট আইডি, আমার আগের আইডি হ্যাক হয়ে গেছে। আমি রাজশাহীতে থাকি ভাইয়া, আমার বাসা রাজশাহীতে, পবা থানা। Welcome to live stream. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? লাইভে অডিয়েন্স আসলে কথা বললে কথা বলতে ভালো লাগে, আর একা একা বসে থাকলে সময় কাটে না, কথা বলতে ভালো লাগে না ভাইয়া। একজন দুইজন যায় আসুক, কথা বলবে ভালো লাগবে, কথা না বললে বোরিং লাগে অনেক।
ফ্রি ফায়ার লাইভটা আবার শুরু করা লাগবে। গেমিং লাইভ না করলে অডিয়েন্স আসে না, গেমিং লাইভ করলে অডিয়েন্স আসে, বুঝি না। ছাড়বে হারার বাকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরা। আসসালামু আলাইকুম ভাইয়া, welcome this live stream. কে কোথায় থেকে বলতেছেন কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, welcome this live stream. একটা করে লাইক করে দিবেন, ঠিক আছে? একটা করে লাইক করে দিবেন, যে যে লাইভে জয়েন্ট আছেন একটা করে লাইক করে দিবেন। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, শুনলাম আমি সুখে আছো, ভাসাইয়া আমায় সুরে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি আমাদের সাথে যুক্ত আছেন? কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, welcome this live stream. Thank you লাইভে জয়েন করার জন্য। কোথা থেকে কানেক্ট আছেন আমাদের মাঝে কমেন্ট করবেন। কমেন্ট কি করা যাচ্ছে না? কমেন্ট না করে গেলে একটা করে লাইক করেন, লাইক করলে বুঝতে পারবো। তাহলে কমেন্ট অপশন খুলে দিচ্ছি। কমেন্ট তো অ্যালাউ দেওয়া আছে ভাইয়া, পারলে একটু কমেন্ট করবেন, কষ্ট করে কমেন্ট করবেন। কি কোথা থেকে বলতেছেন কমেন্ট করবেন। আমার ইমো আইডি ওহো ভাইয়া, তুমি এতগুলো মেসেজ করছো, আমি তো বুঝতে পারি নাই। ভাইয়া আপনি কি গেমার? আপনি কোথায় থাকেন? আচ্ছা, আমার এটা দিন। আচ্ছা সরি ভাইয়া, আপনি এতক্ষণ মনে করেন মেসেজ করছেন, আমি বুঝতে পারি না, মনে করছি আপনি লাইভ থেকে চলে গেছেন। আমার ইমো আইডি আমার তো, আমি তো ইমো চালাই না ভাইয়া, আমার আমি শুধু মেসেঞ্জার ইউজ করি, আমার মেসেঞ্জার আইডি আছে, শুধু ইমো নাই। আপনি কি আমার সাথে আছেন ভাইয়া? থাকলে একটু একটা কমেন্ট করেন প্লিজ, আমি বুঝতে পারি না ভাইয়া। প্রভাকর ভাইয়া চলে গেছে। শিট ম্যান, বুঝি না কেন, বুঝি না। रग रग बोलते आया तुझको, सीने से भरा तुझको, সর্বে হারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিল নয় আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা তো ফোনা পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা। আসসালামু আলাইকুম। রক্ত আলতা পাই। আসসালামু আলাইকুম ভাইয়া। আই মাল গেছে গা বাল, ধর ভাল লাগে না এসব, কি শুরু করছে সব। মেরি সফর। আসসালামু আলাইকুম, welcome this live stream. কেমন আছেন ভাইয়া? কোথায় থেকে কানেক্ট হয়েছেন আমাদের মাঝে কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, welcome this live stream. কোথায় থেকে কানেক্ট হয়েছেন আমাদের মাঝে কমেন্ট করবেন, ঠিক আছে? Welcome ভাইয়া, কি কোথায় থেকে আমাদের মাঝে কানেক্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন, তাতে যেন আমি জানতে পারি যে আমার সাথে অডিয়েন্স আছে। আমি বুঝতেছি না আমার লাইভে কি সমস্যা হইতেছে, কেউ বলে ফেস দেখা যায় না, কেউ বলে ভয়েস আসে না, কি আমি বুঝতেছি না। আচ্ছা আমার কি ফেস দেখা যায় ভাইয়া? কমেন্ট করবেন, ঠিক আছে? দুইটা অডিয়েন্স আছেন, যে কোনো একজন একটু ইচ্ছাকৃতভাবে ভাই কমেন্ট করেন। এত অবহেলা করলে ভালো লাগে ভাই? এত অবহেলা করলে তাই ভালো লাগে বলেন, আপনারাই বলেন। আসসালামু আলাইকুম, welcome live stream for me. আসসালামু আলাইকুম, thank you for live stream. কে কোথা থেকে আমাদের মাঝে কানেক্ট আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কি দেখা যায়? আসলে ভাই বুঝি না এসব, কিচ্ছু বুঝি না আমরা আপনাদের নীতিগুলো। আপনারা কি আমাদেরকে ইচ্ছাকৃতভাবে সাপোর্ট করতে ইচ্ছা করেন? আপনাদের ছোট বলে কি এত অবহেলা করেন? একটা কমেন্টই তো চাইছে, অন্য কিছু তো না। ভাই হিসেবে হলেও তো একটা কমেন্ট করতে পারেন বা একটা লাইক করতে পারেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথ। সেগুলো যদি আপনারা না করেন তাহলে আমরা কিভাবে সামনে আগাবো বলেন? আমরা তো বেশি কিছু চাই না, আমি চাই শুধু একটা লাইক একটা কমেন্ট। আজকে যদি এই লাইভে একটা ছেলে না এসে একটা মেয়ে আসতো, হাজার হাজার অডিয়েন্স থাকতো, হাজার হাজার ভিউজ হইতো, হাজার হাজার কমেন্ট আসতো। বুঝি ভাইয়া, সবই বুঝি।
অযথা সময় কাটিয়ে তো আমাদের লাভ নেই, আমরা কাটাই কেন? আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। আপনারা কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, আমার আইডিটা বড় হবে, আপনাদের দ্বারা আমি কিছু করতে পারবো, এর জন্য করি ভাইয়া। এই কন্টেন্ট জগতে থাকা অতটাও সহজ না যেটা সবাই মনে করে, সবাই মনে করি আমরা, অতটাও সহজ না। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, তার মাধ্যমে আমরা আগাতে পারবো। বাট আপনি যদি সাপোর্ট না করেন, আমি যদি সাপোর্ট না করি, কখনো একটা কন্টেন্ট ক্রিয়েটর সামনে যেতে পারবে না। আসসালামু আলাইকুম। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম। খাটে আইসা পাশে বৈশা জড়াইতো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলাম। ভরপুর লাইভে অডিয়েন্স থাকবে, তাহলে মনটা খুশি হয়। লাইভে অডিয়েন্সই নাই, একটা আসে একটা যায়, একটা আসে একটা যায়, এভাবে লাইভ করে মজা লাগে। ভরপুর অডিয়েন্স থাকবে, কমেন্ট করবে, ভালো লাগবে, কমেন্টে রিপ্লাই দিব, কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আমাদের মাঝে কানেক্ট আসেন কমেন্ট করবেন প্লিজ, কষ্ট করে। আমার কথা কি শোনা যায় ভাইয়া? আসসালামু আলাইকুম, welcome this live stream.
ধুর বাল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে আছেন আমার মধ্যে, আমাদের মাঝে? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে আছেন আমাদের মধ্যে? কমেন্ট করবেন। To not it is a friend our লিখছে। रग रग बोलते आया तुझको, তুমি তো আমায় ভুলে চলে গেছো অনেক দূরে, শুনলাম আমি সুখে আছো, ভাসাইয়া আমায় দুঃখে, কতটা যন্ত্রণা লই প্রতি রাতে জেগে থাকি, তোমার মুখে হাসি লই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে আমাদের মধ্যে কানেক্ট হইছেন? কমেন্ট করবেন, কোথা থেকে আমাদের মধ্যে যুক্ত হইছেন? কি রে ভাই, বুঝি না, আমার কি কমেন্ট খোলা নাই? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন সবাই?
How much is comment করবেন, ঠিক আছে? কে কোথা থেকে কানেক্ট হয়েছেন, আমাদের মাঝে যুক্ত হয়েছেন, কমেন্ট করবেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, লাইভে বেশি বেশি করে কমেন্ট করেন, তাহলে কিন্তু একটা গিফট পেয়ে যাবেন। যে বেশি কমেন্ট করবে তার জন্য একটা গিফট আছে। সো বেশি বেশি করে কমেন্ট করেন আমাদের লাইভে। অডিয়েন্স আসে যায়, অডিয়েন্স আসে যায়, বাট কমেন্ট করতে কি হয় এটা বুঝি না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? Way to live can remove to grant your privacy and get your by of contest. Monetization হয় না এখন, একটা সাবস্ক্রাইবার পাই না, পাল করবে লাইভ।